কাল রাত পর্যন্ত অনেক ঘটনাবহুল দিন গিয়েছে, পুরো দিনটা। তুলসী গ্যাবার্ড ঝড়ের মতো একের পর এক সাক্ষাৎকার দিয়েছেন, তিনি মিটিং করেছেন। রাতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশ, তার সঙ্গে একটা দেখা করেছেন এবং ফিরে এসে মোদিজির সঙ্গে একটা বৈঠক করেন। কাকে দিয়ে শুরু করব, কাকে দিয়ে শেষ করব, মানে ঘটনা বহুল। এক প্রধানমন্ত্রীকে দিয়ে শুরু করি, এক প্রধানমন্ত্রীকে দিয়ে শেষ করব। কাল সন্ধেবেলা অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে নিয়ে যান শেখ হাসিনার সঙ্গে দেখা করতে। তার সঙ্গে আরও একজন ছিলেন রবি সিনহা, যিনি আমাদের রয়ের এখন বর্তমান কর্তা বা ডিরেক্টর। তারা পুরো কথাবার্তা বলেন এবং শেখ হাসিনার সঙ্গে আমি যতটুকু পুরোটা তো জানতে পারিনি, জানতে পারাও সম্ভব নয়, কেউ কেউ আমার পুরোটা বলবে না, আর আমি ভেতরে ছিলাম না যে আমি ওখানে প্রত্যক্ষদর্শী, আমি এসে আপনার ঘটনার বিবরণ দিয়ে দিলাম। আমি যেটুকু ফিলার পেয়েছি তাতে এটুকু বুঝেছি যে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের মধ্যে প্রায় মিনিট 35 কথাবার্তা হয়। এবং একটা অদ্ভুত ব্যাপার, এনারা যেমন বিদেশিরা যেমন হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দেন, তেমনি মানে তুলসী গ্যাবার্ডও হাত বাড়িয়ে দিয়েছিলেন হ্যান্ডশেক করার জন্য শেখ হাসিনার দিকে। শেখ হাসিনা হাত তো মিলিয়েছেন, মেলানোর সাথে সাথে তিনি জড়িয়ে ধরেন। তখন তুলসী গ্যাবার্ড তাকে বলেন, our president assured that you will be back soon to your country as prime minister. So prime minister, madam prime minister, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আমাদের প্রেসিডেন্ট বলে দিয়েছেন যত শীঘ্র সম্ভব আপনাকে প্রাইম মিনিস্টার হিসেবেই দেশে ফেরানো হবে। তারপর তো অনেক কথাবার্তা হয়েছে, সেগুলো সত্যি কথা বলতে কি জানতে পারিনি, জানা সম্ভব নয়। এই ফিলারটুকু আমার কাছে এসেছিল, এই ফিলারটা আমি আপনাদের যেটা বললাম, কারণ এগুলো এত গোপনীয়তার সঙ্গে হয়, এগুলো যদি কেউ মানে বলে যে আমি জানতে পেরেছি, সে বাইভারটা খেলছে আর কি, মানে একেবারে গুলের রাজা বলে দেওয়া যায়। তাই আমার অমুক সূত্র জানিয়েছে, তমুক সূত্র জানিয়েছে, তেমন কিছু নয়। আমার কাছে খবর নেই তো নেই।
এইবারে তো বিভিন্ন জায়গায় উনি ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ যা দিয়েছেন সেখানে তো পুরো বাংলাদেশকে ধুনে দিয়েছেন। আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাকে একটা পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছিলেন, গিয়ে খুব করে ধোনো বাংলাদেশকে, ধোপা কাঁচা কাছো। কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই গতকালকে একটা টুইট করেছিলেন, US Director of National Intelligence Tulsi Gabbard has given an interview to ANI. ANI ইন্টারভিউটা সমেত কিন্তু উনি এক্স হ্যান্ডেলে তুলে দিয়েছিলেন। She says, whether serving in war zones in different part of the world or challenges that we face now, it is Lord Krishna's teaching to Arjun in the Bhagavad Gita that I turn to in the best of time and worst of time. ভালো সময় খারাপ সময় দুটোকেই আমি সমানভাবে উপলব্ধি করি এবং দেখি, তার সমস্যার সমাধান করি। অর্জুন ভগবদ গীতায় বলেছিলেন, কৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, সেইটা পুরো ডোনাল্ড ট্রাম্প তুলে দিয়েছিলেন। মানে তুলসী গ্যাবার্ডকে পুরো খুল্লা ছোট দিয়ে দিয়েছিলেন, গিয়ে ধনো। বাংলাদেশকে কি কি বলেছেন সে তো সবই আপনার চর্চিত সর্বণ হয়ে যাবে আমি যদি এখন বলতে চাই। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় আমাদের, মানে আপনাদের ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড় তো, উনি বাংলাদেশের ছোট জমিতে খেলেন না, উনি ইন্টারন্যাশনালি খেলেন। তা ইন্টারন্যাশনাল খেলোয়াড় যা লোক বলেছেন সেটা হিন্দুতে একটা চমকপ্রদভাবে খুব দিয়েছে, আমি সেটা আপনাদের পড়ে শোনাই। না, হিন্দু লিখছে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে গ্যাবার্ডের মন্তব্যের নিন্দা জানিয়েছে বাংলাদেশ। খুব ভালো কথা। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কথিত নির্যাতনের বিষয়ে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য প্রত্যাখ্যান করে বলেছে যে তার মন্তব্য কোনো প্রমাণ ও নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়। গুড। এতে বলা হয়েছে যে একটি ভারতীয় টিভি চ্যানেলে মিস গ্যাবার্ডের বক্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর, কারণ বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলাম ধর্মের অনুশীলন বিখ্যাতভাবে অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ এবং যা চরম অবস্থা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। আরে বাপ রে বাপ। টিভি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে মিসেস গ্যাবার্ড অভিযোগ করেছেন যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নিপীড়ন ও হত্যা চলছে এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকি একটি ইসলামী খেলাফতের সাথে শাসন ও শাসন করার মতাদর্শ এবং উদ্দেশ্য এর মধ্যে মূলত রয়েছে। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে এই বিষয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। আলোচনা শুরু হয়নি, আপনাকে ধাতাতে গেছে। যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভার আগমন এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা সবেমাত্র শুরু হয়েছে, তবে এটি এখন উদ্বেগের একটি কেন্দ্রীয় বিষয় হিসেবে রয়ে গিয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় বলছে যে বাংলাদেশকে ইসলামী খেলাফতের ধারণার সাথে ভিত্তিহীনভাবে যুক্ত করার অগণিত বাংলাদেশি এবং তাদের বন্ধু এবং অংশীদারদের কঠোর পরিশ্রমকে ক্ষুণ্ণ করেছে, যা বিশ্বজুড়ে শান্তি, স্থিতিশীলতা, অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। এতে বাংলাদেশ যে কোনো ধরনের ইসলামী খেলাফতের সাথে দেশকে যুক্ত করার কোনো প্রচেষ্টার তীব্র নিন্দা জানায়। তাই মোহাম্মদ ইউনূস, এই যে ছবিগুলো আপনার খেলাফতের বিরুদ্ধে বলেছেন না, খেলাফত শাসন তো আপনার দেশ চাইছে না। আপনি তো মানে সত্যের একেবারে ভান্ডার খুলে বসে আছেন, আর পৃথিবীর সবাই মিথ্যা কথা বলে, আপনি অম্লান বদনে মিথ্যা কথা বলে যান। এতদিন আপনার এই প্রতিভা কোথায় লুকিয়ে ছিল? বাংলাদেশের প্রধান উপদেষ্টা না হলে পরে আপনার এই প্রতিভা কিন্তু আমাদের চোখের সামনে ভেসে আসতো না। আপনার ভেতরে যে এত শয়তানি, এত কুবুদ্ধি, এত চতুরামি, এত শয়তানি এই যে লুকিয়েছিল, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারেনি। মানুষের মধ্যে দুটো সত্তা থাকে, একটা হচ্ছে কুসত্তা আর একটা হচ্ছে দুঃসত্তা। আপনার এই দুঃসত্তাটাকে আপনার মুখোশ ঢেকে রেখে দিয়েছিল, সেইটা কিন্তু মুখোশটা খুলে গেছে। এবার আপনার চরম দুঃশাসনের মূর্তি এবার দেখা গিয়েছে। দেখা যাচ্ছে আপনার দেশে খেলাফত শাসন করার জন্য তারা খেলাফতে মার্চ করছে, আর আপনি বলছেন খেলাফতের কোনো ব্যাপার এখানে নেই, এখানে সবাই শান্তিতে একেবারে মানে একে অপরের গলায় মানে এ করে হাত লাগিয়ে সব আনন্দের গান গাইতে গাইতে চলেছে। দেশটার অবস্থা তো এইখানে নিয়ে গিয়েছেন। হিন্দুরা মরে চলে যায়, মানে হিসেব নেই, কচু কাটার মতো কাটছেন, তাদের বাড়ি ঘর দোর চালিয়ে পুড়িয়ে দিচ্ছেন। আওয়ামী লীগ যারা করে তাদেরকে একেবারে মেরে একেবারে ঘরছাড়া করে দিয়েছেন। তারা বনে বাদারে জঙ্গলে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি বলছেন দেশে একেবারে সুশাসন।